এবার বাড়ি ফেরার পালা। কথা হচ্ছে আমাদের পিক আপ ভ্যান চালক দাদার সাথে, গাড়িটা একটু আস্তে চালাতে হবে সেই বিষয়ে কথা হচ্ছে। মাছগুলোকে এখন পুকুরে ছাড়া হবে, তাই এরা খেলাধুলো করছে। এখনই বড় জলাশয়ে মুক্ত হবে মাছগুলো।
অক্সিজেন নেবেন একটু?
এই কাউন্টিং করে ছাড়বে এই মাছগুলো, ঠিক আছে?
নাইলে ঠিক আছে, অল্প।
আর প্যাকেটগুলো রেখে দেওয়া হবে। এই যে এটা আমাদের পুকুর, চারিদিকে সবুজময় সবুজ।
আর
আর এই যে আমাদের পাইলট, আজকে পাইলট ছিল
পাইলট তরুণ গাড়ি চালাইছি।
তুরন, মানে হাই স্পিড গাড়ি। আর জুতা পরে নামবেন না জলের মধ্যে।
ঠিক আছে, একটু কিছু বলি।
হ্যাঁ,
হাই, আমরা নৈহাটি গেছিলাম মাছ আনতে, মাছ নিয়ে আসলাম। এটা কাতলা আছে, রুই রুই আছে।
এনে জানি কোন গাঁজা ঘর বলছিল দেখেন।
আসতে
আরে
লাগে না। তাহলে কি সিলভার কাপ না?
চুপ করে না, নিজের নিজে পিটাম কিন্তু, ঠিক আছে, করে দিই, মাথা গরম হচ্ছে।
গুনিয়া সারবা?
রাতে ঘুমায় নাই তাই উল্টা পাল্টা ছাড়ছে।
কি গাটা রে?
হ্যাঁ, এবার গোনা লাগে।
অনেক মাছ।
আর আগুন দিয়ে পুড়িয়ে এলাম।
কেন? বহুত খতরনাক গাটার পিঠে।
এ ভাই ঠান্ডা, এ ভাই অক্সিজেন ঠান্ডা।
অক্সিজেন কি হাওয়া, আবার ঠান্ডার গরম কি? আর অক্সিজেন কোনদিন গরম দেয়?